অনেক আনন্দ লাগছে, সবাই যেন এখানে কেনাকাটা করে।
এটা তো এক্সাইটেড লাগার কথা, ভালো লাগার কথা, আনন্দ লাগার কথা।
আমার জীবনে প্রথম পুরস্কার এটা।
ঈদ কেনাকাটায় ক্রেতারা পাবে একশো একটি পুরস্কার, এমন ঘোষণা দিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিপণী কেন্দ্র সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটে গেল রমজান মাস জুড়েই চলেছিল ঈদ বিক্রয় উৎসব। বিক্রয় উৎসবে অংশগ্রহণ করা সৌভাগ্যবান হাজারো ক্রেতাদের মাঝ থেকে আনুষ্ঠানিকভাবে মেগা ড্রয়ের মাধ্যমে একশো একজনকে বেছে নেন সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট পরিচালনা কমিটি। পরিশেষে তেরোই জুন বিকেলে সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির উদ্যোগে ঈদ বিক্রয় উৎসব পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ আলতাফ হোসেন বাচ্চু।
এই প্রশংসনীয় উদ্যোগের পাশাপাশি আপনাদের আরও কিছু প্রশংসনীয় উদ্যোগ নিতে হবে, যে মার্কেটের শৃঙ্খলা, মানুষের সাথে যাতে কেউ খারাপ আচরণ না করে, ভদ্র আচরণ করে, ব্যবসায়ী সুলভ মনোভাব দিয়ে ক্রেতা আকৃষ্ট করার চেষ্টা করবেন। প্রতিযোগিতা মূল্যে যদি আপনি পণ্য সামগ্রী বিক্রয় করতে পারেন, আপনার মার্কেটের সুনাম বৃদ্ধি হবে। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ব্যবসায়ী সুলভ আচরণের মধ্য দিয়ে মার্কেটের সুনাম বৃদ্ধি করবেন এবং আপনাদের মার্কেট কর্তৃপক্ষ যারা নির্বাচিত নেতৃবৃন্দ, তারাও চেষ্টা করবেন যাতে প্রতিযোগিতা মূল্যে মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি করতে পারেন, ভালো ব্যবহারের দ্বারা ক্রেতা আকৃষ্ট করতে পারেন, সেই উদ্যোগও আপনাদেরকে নিতে হবে। আমাদের নেতা এ বি এম মহিউদ্দিন চৌধুরী যখন এই মার্কেট প্রতিষ্ঠা করে, তখন উনি যেভাবে মার্কেটের প্রতি আগ্রহ দেখিয়েছেন, ক্রেতাদের প্রতি, বিক্রেতাদের প্রতি যেভাবে ওনার এবং সিটি কর্পোরেশনের যেই সকল সুবিধা পাওয়ার কথা মার্কেট কর্তৃপক্ষ জমিদার হিসাবে সেই সকল সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। বর্তমান মেয়রও তাই করবেন। সেক্ষেত্রে আপনারা মেয়রের সাথে যোগাযোগ রাখতে হবে, মেয়রের সহযোগিতা কামনা করতে হবে। আমি মনে করি এর মধ্য দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আজকে এখানে যারা পুরস্কার পেয়েছে তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন জানাই এবং মার্কেট কর্তৃপক্ষ অভিনন্দন জানাই এই ধরনের একটি সুন্দর আয়োজন করার জন্য।
এ সময় সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের দোকান মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ আহমেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাতাইশ নং ওয়ার্ড কাউন্সিলর জাফরুল হায়দার সবুজ, চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর নাজমুল হক ডিউক, ঈদ বিক্রয় উৎসব কমিটির আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া, সাধারণ সম্পাদক সালেহ আহমেদ, সিনিয়র সহসভাপতি হাসান দস্তগীর আজাদ, উৎসব কমিটির সদস্য সচিব ও অর্থ সম্পাদক মীর মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক হানিফ পেয়ারু, নাজিম উদ্দিন লিটন, সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান চৌধুরী, প্রচার সম্পাদক মনির হোসেন বাপ্পি সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ।
এই বিক্রয় উৎসবে প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি টিভি সহ একশো একটি পুরস্কার বিজয়ী ক্রেতাদের হাতে তুলেন আগত অতিথি ও সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ।
আমার জীবনে আমি বড় গাড়ির হেল্পারি করছি, ড্রাইভারি করছি অনেক বছর, সব ঢাকা, চিটাগং, সিলেট, রংপুর, দিনাজপুর অনেক জায়গার থেকে আমি এই লটারি কিনছি, কি জীবনে আমি কখনো পাই নাই। এ আমার চট্টগ্রাম ব্যাংকক মার্কেটে এই প্রথম কেনাকাটা করার পর এই আজকে মা প্রথম পুরস্কার পাইলাম মোটরসাইকেল। অনেক আনন্দ লাগছে, সবাই যেন এখানে কেনাকাটা করে।
আলহামদুলিল্লাহ সব জায়গায় টোকেন পেয়েছি। কেনাকাটা প্রায় দশ বারো হাজার টাকার মতো করছি, বাচ্চাদের, মেয়েদের। এটা তো এক্সাইটেড লাগার কথা, ভালো লাগার কথা, আনন্দ লাগার কথা।
প্রথমে আমরা আমাদের ছেলের জন্য কাপড় চোপড় নিছি, গড়ি নিছি, জুতা নিছি, ওয়াইফের জন্য, আমার ওয়াইফের জন্য শাড়ি নিছি। নেওয়ার পরে প্রত্যেক দোকান থেকে আমি এই টোকেন নিছি। টোকেন নেওয়ার পরে প্রতি বক্স আমি একটা একটা টোকেন ফেলেছি। ফেলার পরে আমি একটাতে এই টিভি পেয়েছি। পাওয়ার পরে আমার মনটা অনেক খুশি হয়েছে। আমার জীবনে প্রথম পুরস্কার এটা।
বিক্রয় উৎসব আয়োজন সফলভাবে সম্পন্ন করতে পেরেছেন বলে জানান আয়োজকরা।
কুপন ঈদ বিক্রয় হিসেবে লাকি কুপন মেগা ড্র পুরস্কার বিতরণী হয়েছে। স্বচ্ছতার সাথে আমরা কাস্টমার আকর্ষণ করার জন্য আমরা স্বচ্ছতার সাথে এবং এবং আমাদের মেয়র মহোদয় এবং ওই আমাদের উপদেষ্টা এবং কাউন্সিলর চব্বিশ নম্বর সাতাশ নম্বর কাউন্সিলররা এসে সব স্বচ্ছতার সাথে পুরস্কার বিতরণীটা সম্পন্ন করেছি। আমরা ভবিষ্যতে আরও পরিসর করার জন্য এই প্রচেষ্টায় আছি।
বিক্রয় উৎসব মানে তো বিক্রয়ের জন্য যে উৎসব, ক্রেতারা ক্রয়ে অংশগ্রহণ করেছেন, মার্কেটে এসেছেন, মার্কেটে এসে তাদের সান্নিধ্যে আসার পর আজকে যে প্রোগ্রামের মাধ্যমে আমরা যেটা বুঝতে পেরেছি যে ওনাদের যে আগ্রহ, যে চাওয়া পাওয়া, এটা তারা ফুলফিল হয়েছে। স্বাভাবিক কারণে তারা খুব আনন্দিত হয়েছেন এবং এটা মার্কেটের জন্য অত্যন্ত ভালো দিক, যাতে কাস্টমার এই সকল প্রোগ্রামগুলো হলে কাস্টমাররা উৎসাহিত হয়ে মার্কেটে আসেন এবং তারা ক্রয়ে ক্রয়ের জন্য তারা মার্কেটে ঢুকেন। আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এই জন্যই যে মার্কেটের ক্রেতাদের ক্রেতাদের উন্নতির জন্য, ক্রেতাদেরকে আগ্রহ সৃষ্টি করার জন্য এবং মার্কেটের উন্নয়নের জন্য আমাদের মালিক সমিতি যে কাজটি করেছেন এটা অত্যন্ত এই সুখের বিষয় এবং আনন্দের বিষয়। এবং আমরা ওনাদেরকে অভিবাদন এবং ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যে এটা যদি ক্রমাগত চলতে থাকে তাহলে মার্কেটের সুনাম বৃদ্ধি পাবে এবং কাস্টমারও এখানে বেশি বেশি করে কাস্টমার আগ্রহ প্রকাশ করবে আসার জন্য।
যেটা পুরস্কারটা দিয়েছে আমরা বিশেষ করে আমার বিক্রয় বাড়ানোর জন্য, মার্কেটে একটা উৎসব পরিবেশ তৈরি করার জন্য, সেটা ইনশাল্লাহ আমরা পেরেছি। অন্যান্য বছরের তুলনায় আমাদের এই বছর বিক্রয় উৎসব করার কারণে বিক্রয়টা অনেক ভালো হয়েছে, সেক্ষেত্রে আমরা এটার একটা ভালো বেনিফিট পেয়েছি ইনশাল্লাহ। আমাদের পরবর্তীতে প্রতি বছরই আমরা এর চেয়ে এর চেয়ে ভালো আর একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে, আরও ভালো পুরস্কার দেওয়ার ইচ্ছা আছে।
আমরা চেষ্টা করব পরবর্তীবার এখান থেকে শিক্ষা নিয়ে, যে ভুলগুলো আমাদের হয়েছে এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে আরও শুধরে নিয়ে সামনে আরও যাতে ভালো প্রোগ্রাম করতে পারি।
আমরা তো মনে করি আমরা সফল, তবে আমাদের সফলতা ব্যর্থতা তো আসলে এটা নির্ভর করছে কাস্টমারের উপরে, ক্রেতা সাধারণের উপরে, যে আমরা কতটুকু তাদেরকে সার্ভিস দিতে পেরেছি, কতটুকু তাদেরকে সন্তুষ্ট করতে পেরেছি এবং সর্বোপরি হচ্ছে গিয়ে আমাদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে, এটা আসলে নির্ভর করছে আসলে ক্রেতা সাধারণের উপরে। তবে আমরা যতদূর দেখছি আমাদের বিভিন্ন ক্রেতা সাধারণ যারা পুরস্কার পেয়েছেন ওনারা এসে কিন্তু যথেষ্ট সন্তুষ্টি প্রকাশ করছেন, আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন, যেটাতে আমরা আসলে সত্যি আমরা এটা অনুপ্রাণিত হয়েছি। আগামীতে ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু করার ইচ্ছা আছে আমাদের ইনশাল্লাহ।
সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের বিশ বর্ষপূর্তি উপলক্ষে আমরা ক্রেতাদের সমাগম বৃদ্ধির জন্য, মার্কেটের সম্ভাবনাকে ফুটিয়ে তোলার জন্য ঈদ উৎসবের আয়োজন করেছিলাম। আমরা প্রচুর সাড়া পেয়েছি, সবাই আমাদের সাথে সহযোগিতা করেছে এবং ব্যবসায়ীরাও বেচা বিক্রি করে অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
News desk, Newsday twenty four.